দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
শারীরিক অসুস্থতার কারণে প্রয়াত হলেন আরামবাগের রতনপুরের দক্ষিণা কালীমায়ের পূজারী শ্রী শ্রী ঠাকুর কালিশঙ্কর সাঁতরা। সোমবার রাত দশটা নাগাদ তিনি প্রয়াত হন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আটাত্তর বছর। শোনা যায় মাত্র ন বছর বয়সে তিনি নাকি কালী মায়ের দর্শন পেয়েছিলেন। কথিত আছে এক সাঁওতালি মেয়ের রূপ ধরে কালীমা তাকে দর্শন দিয়েছিলেন, আর সেই থেকে তিনি এই দক্ষিণা কালী মায়ের পুজো করে আসছিলেন। মায়ের গায়ে পা রেখে পুজো করার জন্য তার আলাদা একটা খ্যাতি ছিল। মাও নাকি এলাকায় খুব জাগ্রত, তাই স্থানীয়রা ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ এই কালী মায়ের আশীর্বাদ নিতে আসতেন। পূজারীর হঠাৎই মৃত্যুতে এলাকায় শোকের ছায়া।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হুম।
পুজো পার্বণটা করেন, মায়ের বুকের ওপরে পা রেখে মায়ের পুজো করেন। আমরা সেটা দেখে অনেকটা আশ্চর্য হয়ে গেছি। সেটা দেখার জন্য আমরা এসেছিলাম আর মায়ের পুজো দেওয়ার জন্য এসেছিলাম।
হুম, কি শুনলেন এখানে এসে?
এখানে শুনলাম যা যা আমরা শুনেছিলাম, যা যা আমরা জানতাম সেটা মোটামুটি মিলে গেছে, ঠিকই আছে। আগামীতে আমরা হয়তো আবার আসবো।
মানে যিনি পুজো করতেন তিনি তো আজকে মারা গেছেন শুন।
আজ মায়ের তাকে এসে আমরা শেষ অবস্থায় দেখেছি, তাকে নিয়ে যাওয়া হলো, এই আধ ঘন্টা হবে এখনও নিয়ে গেছেন।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কলকাতা, খড়দা বলে একটা জায়গা আছে, খড়দা।
এই ঠাকুরের কি মাহাত্ম্য কলকাতাতেও মানে শোনা যায়?
হ্যাঁ, অনেক জায়গায় আছে, প্রচুর প্রচার হয়ে গেছে। আর আপনাদের আপনারা যেটা নিচ্ছেন, আমাদের সংস্থার নামটাও আপনারা একটুখানি প্রচার করবেন। আমরা নৈবেদ্যম, আমাদের একটা সামাজিক প্রতিষ্ঠান, আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষের সেবা করার চেষ্টা করছি, যতটা মানুষের উপকার করা যায়। তাই মায়ের আশীর্বাদটাও নিতে এসেছিলাম সেই উদ্দেশ্যে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ওই পুজোটা দেখতে পেলাম না।
কি নাম আপনার?
আমার নাম Prabir Kumar De।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনাটা যদি বলেন।
বাচ্চাবেলা থেকে এই ওর একটা শরীর অসুস্থতা বোধ করে, তার মানে প্রচুর না খেয়ে থাকা, মায়ের পূজা অর্চনা করা, তারপর চান টান করা। আগে প্রচুর চান করেছে, মানে একশো টাকা করে দেড়শো টাকা করে ডুবতো জলেতে। সেই থেকে একটা শরীরের একটা মানে সর্দির মানে শরীরের রোগ আসে, কিন্তু তো সে উপেক্ষা করেও মায়ের পূজা করে। পূজা দীর্ঘদিন চলছে, আমরাও দেখছি, আমিও বাচ্চাবেলা থেকে দেখেছি এখানে যে মায়ের পূজা হচ্ছে, আমিও এখানে এসেছি, তখন আমার বিয়েটা হয়নি।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।